উসমান হারুন আল্লাহর বহুত বড় ওয়ালি খাদেম কে নিয়া রানা দিবেন শীতের রাত হুজুর ওযু করবেন একটু পানি গরম করা লাগবে বলতেছেন বাবা দেখনে একটু হুজুর পানি পাওয়া যায় কিনা খাদেম যায় দেখতেছে পানি পাইছে আগুন পাওয়ার ব্যবস্থা করদা করার জন্য খুঁজতে গেল যায় দেখে কিছু মানুষ আগুনের সামনে দাঁড়ায় দাঁড়ায়া আগুনের পূজা করে আগুনের পূজা করে আগুনের পূজা করে অগ্নি পূজারি এরা আগুনকে দেবতা মনে করে এই অবস্থায় খাদেম কয় ভাইরে একটু আগুন দিবা নি আমার ওস্তাদ যে পানি গরম করবে অজু করার জন্য ওরা কয় আমরা কোন মুসলমানকে আগুন দেব না কারণ আগুন হলো আমাদের দেবতা নাউজুবিল্লাহ জোরে কয় আগুন হলো আমাদের দেবতা কয় না ভাই দেও না তিলে কি আগুন কমবে নাকি কয় কমবে কি বাড়বে তাও জানি না দিব না দিব না এই অবস্থায় খাদেম চলে গেল যাই বলতেছে উস্তাদ জি আগুন তো পাইলাম কিন্তু আগুন ওরা দিবে না দিবে না কেন দিবে না ওরা আগুনের পূজা করে আগুনের পূজা উসমান হারুনি খাজা মহিনুদ্দিন চিশতি রহমতুল্লাহ খেয়ালের ওনার পীর মহিনুদ্দিন চিশতি রহমতুল্লাহ খেয়ালের উস্তাদ তিনি চলে গেলেন যা বলতেছেন বাইরে একটু আগুন দাও আগুন দিলে আমি পানিটা গরম করব অজুর পানি ওরা কয় আমরা তো আগেই বললাম আগুন কোন মুসলমানকে দেব না আল্লাহর কয় কেন কি জন্য দিবা না কয় আগুনের পূজা করি কেন পূজা করো কয় আগুনের পূজা করলে মৃত্যুর পর আগুন আমাদেরকে মায়া করবে মৃত্যুর পর আমাদেরকে জ্বালাবে না আল্লাহর উসমান হারুনি কর মৃত্যুর পর আগুন তোমাদেরকে জ্বালাবে কি জ্বালাবে না এটা দুনিয়াতে একটু টেস্ট করে দেখো তো কেমনি আঙ্গুলটা শুধু আগুনের ভিতরে দাও দেখো তোমাদের আঙ্গুল আগুনে জ্বালায় কি জ্বালায় না অগ্নি পূজারী তুমি তো আইসো আমাদেরকে আগুন দিয়ে জ্বালানোর জন্য আগুন তো জ্বালাবি আগুনের স্বভাবটাই তো জ্বালানো আল্লাহর অলি কয় না আগুনের স্বভাবই জ্বালানো নয় আগুন জ্বালাইলে ইব্রাহিম নবীরে কেন জ্বালাইল না মৌসা নবী কে কেন জ্বালাইল না অগ্নি পূজারীরা কয় মিয়া ইব্রাহিম বুঝি না মৌসা বুঝি না তুমি কিছু দেখাইতে পারবা কিনা একটু বলো ওসমান হারুনি কয় তাহলে বুঝি দেখতে চাও সাথে সাথে তিনি ছোট্ট একটা বাচ্চা পাশে দাঁড়ায় আছে রে ওই ছোট্ট বাচ্চাটাকে কুলে নিয়ে আল্লাহ আকবার বইলা আগুনের ভিতরে চলে গেলেন এখন তো রাম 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 শুরু হায় রে মলবি মরছে মরক কিন্তু আমাদের হঠাৎ করে অগ্নি পূজারীরা তাকে দেখে না না যেই মানুষটা আগুনের ভিতরে আল্লাহ একবার বইলে ঢুকলো আগুন তার পাশ দিয়ে উঠতেছে বাচ্চাটার গায়ে লাগে না তার গায়ে আগুন টাচ করে না অথচ তারা আগুনের মাঝখানে একজন এই বাচ্চাটারে তিনি কোলে নিয়ে আদর করেন চমুকান আগুনের ভিতরে তিনি হাসতেছেন বাচ্চাটা হাসাহাসি করতেছে আগুন তাদের মধ্যেই উড়া উড়ি করতেছে গায়ে লাগে না এক পর্যায়ে তিনি আগুনের ভিতরে অনেকক্ষণ তাই কা আবারও আল্লাহ আকবার বইলা বের হয়ে আসলেন এখন তো অগ্নি পূজারীরা কয় হাই হাই এতদিন যাবত আমরা কার পূজা করি কাকে আমরা ভগবান বলি আগুন তো বড় ভগবান নয় বরং যাকে আগুন জ্বালাইল না সে হলো বড় ভগবান এখন উসমান হারুনিরে ভগবান শুরু করছে আর কয়ে ওনার পায়ে যখন শেষদা দিতে যায় উনি লাঠি হাতে নিয়ে হারামির দল তোমরা তো যা যেটা অসম্ভব দেখো আশ্চর্য কিছু দেখো এটারই খুদার ভগবান কইতে দেরি হয় না দিল্লির শাহী মসজিদ থেকে মুসলমানরা জুম্মার নামাজ পরে মাত্র বের হয়েছেন একজন খ্রিস্টান পণ্ডিত মুসলমানদেরকে লক্ষ্য করে বলতেছে ও মুসলমানেরা তোমরা বলো কোরআন সত্য আমরা বলি ইঞ্জিল কিতাব সত্য বিতর্কের প্রয়োজন নাই ঝগড়ার প্রয়োজন নাই চলো একটা চ্যালেঞ্জ করে নেই আগুন জ্বালাবো আগুনের ভিতরে আমি আমার হাতের ইঞ্জিল আগুনের ভিতরে ফালাবো তোমরা তোমাদের কোরআর নো আগুনের ভিতরে ফালাইবা এরপরে আমরা দেখব কোন কিতাবকে আগুন জ্বালায় কোন কিতাবকে আগুন জ্বালাইতে পারে না যেই কিতাবকে আগুন জ্বালাবে না আমরা বুঝব এই কিতাব সত্য এই ধর্ম সত্য বিতর্কের প্রয়োজন নাই ঝগড়াঝাটির প্রয়োজন নাই তামাম দুনিয়া জুড়ে এক ধর্ম চলবে এক কিতাব চলবে আসো আমরা একটা চ্যালেঞ্জ করে নেই একটা পরীক্ষা করে নেই আল্লাহর কোরআন আর আমাদের হাতের ইঞ্জিল একসাথে আগুনের ভিতরে ফেলাবো যেই কিতাবটার আগুন জ্বালাবে যেই কিতাবকে আগুন জ্বালাবে না পরীক্ষা হয়ে যাবে কোন কিতাব সত্য কোন ধর্ম সত্য মুসলমানরা তখন ডাক দিয়ে বলতেছে ও খ্রিস্টান পন্ডিত আমরা কোরআনের মহত্ব বরত্ব এত বুঝি না কোরআনের মহত্ব এত জানিও না যদি তোমাকে চ্যালেঞ্জ করতেই হয় তাহলে আমাদের বড় হুজুরের কাছে চলো মুফতি সাহেবের কাছে চলো যারা কোরআন গবেষণা করে জীবনের শুরু যাদের কোরআন জীবনের যাদের উপর। জীবনের শুরু হলো কোরআনের সব শেষ হলো কোরআনের খেদম এমন মানুষের কাছে চলো আমরা আল্লাহর কালামের মহত্ব বড় তো এত বুঝি না আমরা তোমার সাথে চ্যালেঞ্জ করতেও রাজি না চলো বড় হুজুরের কাছে যাই মুসলমানরা ওই খ্রিস্টান পণ্ডিতকে ধরে এনে বড় হুজুরের কাছে হাজির করলো তখনকার সময় বড় হুজুর ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলবী রাহমাতুল্লাহি আলাইহি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবী রাহমাতুল্লাহি আলাইহি সুযোগ্য সন্তান যার এক পতোয়ার কারণে ইংরেজরা ভারতবর্ষ থেকে পালাতে বাধ্য হয়েছিল যার বিপ্লবী ফতুয়া বলা হয় ফতুয়ার কারণেই ভারতবর্ষ স্বাধীন আল্লাহর বলেছিলেন ভারত হর গেছে তিনি ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজে আইন ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজে আইন ওনার ওই ফতুয়া মুসলমানের ঘরে ঘরে পৌঁছে গেল হিন্দুদের ঘরে ঘরে পৌঁছে গেল হিন্দু মুসলমান এক হয়ে গেল ইংরেজদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করার জন্য সবাই এক প্ল্যাটফর্মে জমা হয়ে গেল আল্লাহর অলি শাহ আব্দুল আজিজ মহাদিসে দেখলি রহমতুল্লাহ আলী ফতুয়ার কারণে এজন্য মনে রাখবা ভারতবর্ষ স্বাধীন হয়েছে মৌলবীদের ফতুয়ার কারণে ঠিকই না যদি মলভিদের ফতোয়া সেদিন না থাকতো তাহলে ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে কেউ ঝাঁপিয়ে পড়তো না স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল শ আজিজ মুহাদ্দিসে দেহলবী রহমাতুল্লাহ আলাইহির ফতোয়ার কারণে ভাইরা বন্ধুরা ইতিহাস প্রমাণ ভারত স্বাধীন হওয়ার পিছনে উলামায় কেরামের কি অবদান এই ভারতবর্ষ স্বাধীন হওয়ার পিছনে উলামায় কেরামের অবদানের কথা অস্বীকার করা যায় না রে যুব এজন্য আল্লাহর অলির কাছে ওনাকে নিয়ে হাজির হলো মুসলমানরা ডাক দেয়া বলতেছে হুজুর পন্ডিতে কি বলতেছে একটু আপনি শুনেন আমরা ওর কথা এতটা বুঝি না আমরা কোরআনের মহত্ব বরত্ব এত জানিও না আমরা তার সাথে মোকাবেলা করবো না আমরা তারে ধরে ধরে আপনার কাছে নিয়ে এসেছি আল্লাহর বলি ডাক দিয়া বলেন পণ্ডিত মহাজন কি তুমি বলতে চাও একটু বলো সে বলতেছে উস্তাজি আপনারা বলেন কোরআন সত্য আমরা বলি ইঞ্জিল কিতাব সত্য আপনারা বলেন ইসলাম ধর্ম সত্য আমরা বলি খ্রিস্টান ধর্ম সত্য এত বিতর্কের প্রয়োজন নাই চলো না আমরা একটা চ্যালেঞ্জ করে নি চ্যালেঞ্জ কেমন করে তুমি চ্যালেঞ্জ করতে চাও সে বলে আগুন জ্বালাবো আমার হাতের ইঞ্জিল আগুনের ভিতরে ফালাবো আপনারাও কোরানকে আগুনের মধ্যে ফালাবেন এরপরে দেখবো কোন কিতাব জলে আর কোন কিতাব জলে না আল্লাহর আব্দুল আজিজ মহাদিস দেখল রহমাতুল্লাহ তখন বলেন আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম আল্লাহ আকবর আর একটু জুড়ে বলেন আল্লাহ আকবার। তিনি বলেন আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম কবে কোন সময়ে কত তারিখ কোন টাইমে তুমি চ্যালেঞ্জ করবা তোমার হাতের ইঞ্জিল তুমি আগুনে ফেলাবা আর আমিও কোরআন নিয়ে হাজির হব এরপরে দেখব কোন কিতাব জলে কোন কিতাব জলে না রে প্রমাণ হবে কোন কিতাব সত্য দিন তারিখ দার্য হয়ে গেল দার্য হয়ে গেল দিন তারিখ সাধারণ মানুষে তো অবাক হয়ে গেছে হুজরে কই কি কোরআন শরীফ গুজি হুজুরে আগুন দিয়ে জ্বালায় দিবে এ কোরআন আগুনে জ্বালায় দেওয়া এটা তো কোনো মুসলমান কোনোদিন সাহস করবে না ঠিক না আল্লাহর কালাম আগুনের জ্বালায় দেওয়া মুসলমান সাহস করবে না কিন্তু মুসলমান নীরব কারণ কোরআনের ধারক বাহ তিনি নিজেই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন কবুল করেছেন নির্ধারিত টাইমে আল্লার অলি বলেন হাজারো মানুষকে মাইকিং করে জানায় দাও এত দাড়ি সকাল দশটা বাজে অমুক মাঠে চ্যালেঞ্জ হবে কোরআন সত্য নাকি ইঞ্জিল সত্য এর চ্যালেঞ্জ হবে মুসলমানকে দাওয়াত দাও অমুসলমানকেও দাওয়াত দাও খ্রিস্টানকেও তুমি দাওয়াত দাও হিন্দুকেও দাওয়াত দাও বিভিন্ন ধর্মের মানুষকেও আসতে বলো সবাই যেন দেখে অপিন ময়দানের ভিতরে চ্যালেঞ্জ হবে হাজারো মানুষ জমা হয়ে গেল খ্রিস্টানরা জমা হল ইহুদিরাও আসলো হিন্দুরাও আসলো দেখার জন্য দেখার জন্য যেইমাত্র মানুষের সমাগম শাহ আজিজ মহাদিসে দেহলবী রাহমাতুল্লাহি আলাইহি মাইকা হাতে নিয়ে বলে উপস্থিত হাজিরি আমার পণ্ডিত ভাই ইনি খ্রিস্টান ধর্মের পণ্ডিত চ্যালেঞ্জ করেছেন আগুনের মধ্যে উনি ওনার ইঞ্জিল ফেলাবে আর আমি আমার কোরআন ফেলাবো এরপরে দেখা যাবে কোন কিতাব জ্বলে কোন কিতাব জ্বলে না আমি তো তার চ্যালেঞ্জ গ্রহণ করেছি তবে আপনাদের সামনে আমি বলতে চাই আমি চ্যালেঞ্জটা আরেকটু বাড়াইয়া গ্রহণ করলাম আরে একটু বাড়ايا ওই খ্রিস্টান পণ্ডিত কয় হুজুর আপনি বাড়ায়া কেমন করে কবুল করলেন তিনি বলেন তুমি তোমার ইঞ্জিল বুকে লইয়া আগুনে যাব দিবা আমি আমার কোরআন বুকে লইয়া নিজেই আগুনে যাব দেব আল্লাহ আকবার। میں طالب مولا ہوں میرے عشق نرالا میں طالب مولا ہوں میرے نرالا نرالہ جملہ جہاں جن کے تجلی سے اجالا হেজমলা জাহা জাহাজিন চা জল্লি সে ওজালা মাদারোদো জাহা গাই রে খোদায় না দারেম জুজিয়াদ খোদাহি চেদি গুর কার না দা রেম সাথে সাথে খ্রিস্টান পণ্ডিত পেটে একটা মুছর মারলো টেনশনে পড়ে গেল ভয় পেয়ে গেল ওই খ্রিস্টান পণ্ডিত যে এসেছিল চ্যালেঞ্জ লইয়া হাতের মধ্যে ইঞ্জিল লইয়া সে তখন ডাক দেয়া বলতেছে উস্তাদজি আমি এত বড় চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবো না আমি ইঞ্জিল লইয়া আগুনে আগুনে জাপ দিতে পারবো না আমি এই চ্যালেঞ্জ পারবো না আল্লাহর অলি বলেন কেন পারবা না কেন পারবা না আমি যদি কোরআন বুকে লইয়া আগুনে জাপ দেই তুমি কেন পারবা না যদি কোরআন সত্য হয় কোরআনও জ্বলবে না আমিও জ্বলবো না আল্লাহ আকবর জোরে কন যদি আল্লাহর কোরআন সত্য হয় কোরআনও জ্বলবে না আমিও জ্বলবো না আর যদি মিথ্যা হয় তাহলে ইঞ্জিলও জ্বলবে তুমিও জ্বলবে তাহলে বলো বলো কেন তুমি পারবা না আমি যদি পারি তুমি কেন পারবা না বাঁচার কোনো পথ নাই যাওয়ার কোনো সুযোগ নাই ওই যে দেখো চতুর্দিকে মানুষ হাজির হয়ে গেছে একটু ভাগবার চিন্তা তুমি করতে পারবা না চ্যালেঞ্জটা কিন্তু আমি করি নাই চ্যালেঞ্জটা তুমি করেছো এইবার তোমাকে জবাব দেয়া যাইতে হবে বলো তুমি কেন পারবা না কেন পারবা না কয় হুজুর আমি মাপ চাই মাপ চাই মাপ চাই আমি পারবো না আমি পারবো না আল্লাহর ওলি বলে কেন পারবা না বলতে হবে তোমাকে কেন পারবা না কারণ আমার তো একিন আল্লাহর কোরআন সত্য কোরআন জ্বলবে না আমিও জ্বলব না তোমার ধর্মের প্রতি তোমার যদি একিন থাকে ইঞ্জিলের প্রতি তোমার যদি বিশ্বাস থাকে ইঞ্জিল যদি না জ্বলে তুমিও জ্বলবা না তুমিও জ্বলবা না তাহলে তুমি কেন রাজি না কয়েকজন মাপ চাই মাপ চাই এত বড় চ্যালেঞ্জ আমি গ্রহণ করতে পারবো না আল্লাহর যখন বলেন তাহলে বাঁচার কোনো উপায় নেই একজন মানুষও তোমাকে ফেরত দেবে না সুস্থ দেখে তোমাকে যাইতে দেবে না জানিয়া তুমি বের হতে পারবা না তাড়াতাড়ি বলো কি বাটপারি লইয়া আইস কি ষড়যন্ত্র লইয়া আইসো তখন কয় হুজুর আমি সব খুলে বলবো সব বাটপারি আমি কুলে বলবো বিনিময় আপনি আমাকে একটু বাঁচাবেন মানুষের মায়ের থেকে আগাত থেকে বাঁচাবেন আল্লাহর আমি চেষ্টা করব আগে সত্য কথা বলো ষড়যন্ত্রের কথা বলো তখন সে মাই খাতে নিয়ে বলতেছে হাজিরি উপস্থিত জনতা আমি আগুনের ভিতরে জাপ দিব না জাপ দিব না কারণ হলো আমার হাতের মধ্যে যে ইঞ্জিল দেখতেছেন এই ইঞ্জিল কিতাব আমি কেমিক্যাল মাখায় আনছি মেডিসিন মাখায় আনছি এই ইঞ্জিল কিতাব যদি আমি আগুনে ফালাই মেডিসিনের কারণে কেমিক্যালের কারণে ইঞ্জিল কিতাবটা জ্বলবে না এটা কিতাবের কোনো কেরামতি না এটা কেমিক্যালের কেরামতি বুঝে এটা কিতাবের কোন গুণ নয় কেমিক্যালের কেরামতি এজন্য ইঞ্জিল কিতাব লইয়া যদি আমি আগুনে জাপ দেই আমার ইঞ্জিল ঠিকই জ্বলবে না কিন্তু আমার বডিতে কেমিক্যাল মাখাই নাই আমি যদি আগুনে জাপ দেই আগুন আমাকে সারবে না আমাকে সাই সাই করে ফেলবে অতএব আমি মেনে নিলাম আল্লাহর কোরআন সত্য ইসলাম ধর্ম সত্য আজ আমি প্রকাশ্যে এটা মেনে নিলাম আর আমি এসেছিলাম একটা ষড়যন্ত্র লইয়া আমি পরাজিত হলাম আমাকে আপনারা ক্ষমা করবেন এই অবস্থায় সাথে সাথে হাজার খ্রিস্টান যুবক সাথে সাথে কালেমা পরে মুসলমান হয়ে যা আর একটু জোরে বলি শুভ হা এবার মুসলমানের এক হুজুর আপনি ইডে কি কইলেন হুজুর বিজয় তো আমাদের হয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু যখনই আপনি কইসেন আপনি কোরআন আগুনে ঝাঁপ দিবেন আর আগুনে ঝাঁপ দিবে তখনই আমাদের কামড় হাই রে যদি এই এটা রাজি যায় যায় তখন ও আগুনে ফুললে কলি হয়ে আর জ্বললে আর সাই হইলে আমাদের কি কিন্তু হুজুর আপনাকে যদি আমরা হারাইতাম আপনার যদি কোনো ক্ষতি হইতো তাহলে আমরা এই দুঃখ রাখতাম কোথায় আপনাকে আমরা আর পাইতাম কোথায় হুজুর আপনি তো আমাদের জন্য বট ছায়া আপনি তো আমাদের জন্য রহমত আপনারে হারাইলে আমরা কি করে বাঁচতাম হুজুর এটা কেমন শর্তটা আপনি লাগাইছিলেন এখন তো হ্যাঁ আমাদের জানটা রক্ষা হয়েছে যে সে শিকার করে নিছে আল্লাহর রলি ডাক দেয়া বলেন ও মুসলমানেরা তোমরা কি মনে করেছ আমি যদি আগুনের ভিতরে কোরআন লইয়া জাপ দিতাম রে তোমরা কে মনে করেছ আগুন আমাকে জ্বালায় ফেলতো এ ভালো করে শোনো আমার পবিত্র নবীর জবানে হাদিস যেই সিনার মধ্যে থাকে ওই সিনাকে জাহান নামের আগুন পর্যন্ত জ্বালায় না অতএব আমার একশো একশো কিন একশো একশো এক ছিল আমি যদি কোরআন বুকে লইয়া আগুনে জাপ দিতাম আগুন কোরআন কেউ না আমাকেও জ্বালাইত না বিন্দু পরিমাণ আমার কোনো ক্ষতি হইতো না তোমরা মনে করতেছো আগুন আমাকে জ্বালায় ফেলত আগুনের কোনো নিজস্ব ক্ষমতা নাই জ্বালানোর আগুনের মালিকের ইশারায় আগুন চলে মালিক যখন ইশারা দেয় তখন আগুন জ্বালায় মালিক যখন ইশারা দেয় না আগুন জ্বালাইতে পারে না নিজস্ব ক্ষমতা যদি আগুনের থাকত তাহলে তো আগুন ইব্রাহিম খালি আগুন জ্বালাইত আগুনের যদি নিজস্ব ক্ষমতায় থাকত তাহলে মুসা কালী তুর তোর পাহাড়ে আগুন এত কিছু এর দ্বারা প্রমাণ হয় আগুনের নিজস্ব ক্ষমতা নাই আগুন তার মালিকের আদেশে চলে বলেন আমাদের এলাকার একজন বহুত বড় বুজুগ আমাদের গ্রামের আজ দুনিয়াতে নাই বহুত বড় বুজুর্গ আমাদের বাপ চাচাদের জবানি শুনেছি আল্লাহ নাম গলার মেসাব। মানুষজন ওনাকে এই নামে ডাকতো এত বড় বুজুগ মসজিদের ভিতরে টাইম কাটাই দিতেন বেশিরভাগ সময় আমার ভাইরা বন্ধুরা এত বড় দাওয়া ছিলেন যখনই যে তার কাছে নিয়ে যাইতো যে যা চাইতো ইনি দোয়া করলেই দোয়া কবল করা যাইতো এত বড় মুস্তা দাওয়া ঘরের পাশের ঘরে আগুন লাগলো মানুষেরা আইসা ঘরে আগুন লাগছে তাড়াতাড়ি করে আপনি আপনার ঘরের বের করেন নতুবা আপনার ঘরে আগুন লেগে যাবে আল্লাহর অলি তখন মসজিদে বইশেই বলেন আগুনের মালিক যদি চায় তাহলে জ্বলবে যদি মালিক না চায় তাহলে জ্বলবে না সোহান জোরে কইতেন না সমস্ত মানুষেরা কয় আমরা শুধু তাকায় তাকায় দেখলাম পাশের ঘর আগুনে জইলা চাই হয়ে গেল হুজুরির ঘরের মধ্যে আগুন টাচ করলো কারণ লাগা লাগা ঘর এই ঘরের মধ্যে আগুন টাচ করে রে টিনের চাল পোড়ানোর কথা কিন্তু আগুন টিনের চালের নিচ দিয়া ঢুকে এক দিক দিয়া ঢুকে অন্য দিক দিয়া আগুন বের হয়ে যায় জন তাকায় তাকায় শুধু দেখল আগুন হুজুরের গড়ে ঢুকলো ঠিক কিন্তু কিছুই জ্বালাইল না বরং ওই দিক দিয়ে আবার বের হয়ে গেল আরো জুরে বলেন সুভাহা আল্লাহ নবী বাইতুল্লাহ তিনশো ষাইটটা মূর্তি পাইলেন এই মূর্তি এই ভগবান এই দেবতা বাড়তে বাড়তে ৩৩ কোটি কত কোটি তেত্রিশ কোটি তুলসী গাছ এডো ভগবান এজন্য বলি আগুনের স্বভাবে জানানো নয় ওই অবস্থায় শাব্দুল আজিজ মহাদিস দেহলবী রহমতুল্লাহ আলী বলেন আমার নবীর পবিত্র জবানের হাদিস যে সিনায় কোরআন থাকে এই সিনাকে জাহান্নামের আগুন জ্বালায় না আমার দুনিয়ার আগুন কেমন করে জ্বালাবে এজন্য আমি রাজি হয়েছিলাম আমার পুরাপুরি একইন ছিল অ যদি রাজি হইতো আমি আল্লাহর কালাম বুকে লুই আগুনে ঝাঁপ দিতাম আর আমার একশো একশো ছিল আগুন কোরআনও জ্বালাইতো না আমাকেও জ্বালাইতো না জোরে ওই ওই আজকে আজকে আপনাদের সন্তানরা নিতেছে তারা নিছে ঠিক আল্লাহ আমার ভাইরা মুসলমানের সন্তান মনে রাখবেন আমার সন্তান ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে সেটা তার বড় পরিচয় নয় আমার সন্তানের সবচেয়ে বড় পরিচয় সে মুসলমানের সন্তান এজন্য তাকে সর্বপ্রথম মুসলমানই শিখাইতে হবে সন্তানকে আগে মুসলমানই শিখাইতে হবে তারপরে ডাক্তার বানাও তারপর ইঞ্জিনিয়ার বানাও তারপর প্রসেসার বানাও উকিল বানাও ব্যারিস্টার বানাও সব বানাও আমরা নিষেধ করি না মুফতি মহাদির যদি সব হওয়া যায় দেশ চলবে কেমন করে ডাক্তার হতেই হবে ইঞ্জিনিয়ার হওয়াই লাগবে বানান ছেলেকে ডাক্তার হ্যাঁ আপনার ছেলেরা মুসলমান বানাইয়া মুসলমানই শিখাইয়া যদি তার ডাক্তার বানান যদি তার ইঞ্জিনিয়ার বানান তাহলে ডাক্তারি শিক্ষাটাও এবাদতে গণ্য হয়ে যাবে ইঞ্জিনিয়ারিং শিক্ষাটা অবাদি গণ্য যাবে বাপমার জিম্মাদারি আদায় হবে কামতের ময়দানে বহু বাপমাকে সন্তান আল্লাহর কাঠগড়ায় দাঁড় করাই দিবে আল্লাহ আমি শিশু ছিলাম আমি বুঝতাম না আমার জীবনের লেখাপড়া কোন শিক্ষার দ্বারা হবে আমার বাবা জানতেন আমার মা জানতেন আল্লাহ কেন তারা আমাকে কোরআন শিখাইল না কেন তারা আমাকে আখেরাত বুঝাইল না কেন তারা আমাকে দিন শিখাইল না কেন আমাকে তারা তোমার পরিচয় শিখাইল না আজ আমি জাহান নামি আল্লাহ আমার বাপরে ডাকো আমার মারে ডাকো আমার বাবারে ডাকো আমার মারে ডাকো জিজ্ঞেস করো কেন তারা

আসে এরপরে তার অলিগিরি যদি নষ্ট করে নবী বলেন তার মা দায়ী তার বাবাদায়ী তার ঘরের পরিবেশ দায়ী তার স্কুলের পরিবেশ দায়ী তার পরিবেশের কারণে তার বিলায়ত নষ্ট হয়েছে এই বাচ্চাটার কথা ছিল জন্ম নিশে যেমন মঈনুদ্দিন চিষ্টির মতো অলি হইয়া সে কবরেও যাবে ওলি হইয়া এটাই হওয়ার কথা ছিল এটাই হওয়ার কথা ছিল জন্ম নিস আল্লাহর অলি হইয়া কবরও যাবে আল্লাহর অলি হইয়া কিন্তু তার বিলায়ক নষ্ট করলো কারা আল্লাহ নবী বলে এক নম্বরে তার বাপ মা এজন্য এর জন্য হাসরের মাঠে সন্তান আল্লাহর কাছে মামলা দিবে রাব্বানা আতিহিম দিআফাইন মিনাল আযাব ওয়াল আনহুম লা নান কাবীরা মালিক আমার বাবাকে ডাকো আমার মাকে ডাকো কেন তারা আমার ব্যাপারে সিদ্ধান্ত ভুল করলো কেন আমাকে শিশুকালে তারা কোরআন শিখাইল না শিশুকালে কেন তারা ইসলাম শিখাইল না মক্তবে পড়াইলে পরে মুসলমানি শিক্ষা করা হয় না এই যে মসজিদের মক্তব এক ঘন্টা পড়ানো হয় এর দ্বারা হুজুরে কোরআন সহি শুদ্ধ করি পড়াইতে পারে না আবার পড়া দিবে কখন নিবে কখন এক ঘন্টা টাইম দুইশো আড়াইশো ছাত্র হুজুর পড়া দিবে দূরের কথা বাচ্চাগুলি মারামারি কিলাকিলি গুসা গুসি এগুলা সামলাইতে তার এক ঘন্টা যায় অতএব মুসলমান সন্তান মুসলমানি শিক্ষা করতে হলে মিনিমাম পাঁচ বছর তার জীবনের শুরু দিতে হবে মাদ্রাসার দ্বারা নুরানি ক্লাস পাঁচ বছর পাঁচ বছর যদি আপনি মাদ্রাসায় সন্তানটারে পড়ান এই পাঁচ বছরের ভিতরে তার দিলের ভিতরে আল্লাহর নাম রসুলের নাম কোরআনের মহব্বত ইসলাম ধর্মের মৌলিক জ্ঞানগুলি পাথরে খোদাই করে কলি যায় লিখে দেওয়া হবে এই ছেলে যদি পাঁচ বছর মাদ্রাসায় পৈরা হাই স্কুলে যায় বেনামাদি হবে না কলেজে যায় বেনামাজি হবে না ইউনিভার্সিটিতে গেলেও সে নাস্তিকদের দলে যাবে না ঢাকা ইউনিভার্সিটির বাংলা বিভাগেও যদি আপনার সন্তান পরের যুব যেখানে নাস্তিকদের ভিড় ওখানে আপনার ছেলে নাস্তিক হবে না কোরআনের বিরুদ্ধে বলবে না কারণ শিশুকালে তার কলিজার ভিতরে আপনি কোরান ঢুকায় দিছে ওই জায়গায় যায় সে কোরআনের পক্ষে স্লোগান দিবে আল্লাহর সৈনিক কয়া সে স্লোগান দিবে কোরানের সৈনিক হবে তাকবীর এর আওয়াজ উঠাবে আওয়াজ দেয়া বলেন ঠিক না তাকবীর আওয়াজ তুলবে যদি আপনি শিশুকালে তার কলিজার মধ্যে কোরআন ঢুকায়ে দেন ইসলামে শিক্ষা তার কলিজায় ঢুকায় দেন এজন্য মুসলমানের সন্তানের লেখাপড়া শুরু হবে মাদ্রাসা দিয়া কে দিয়া জোর এখন মুসলমানে পাঁচ বছর অঙ্ক ইংরেজি স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি মাদ্রাসা এখন আছে সিলেবাসে আপনারা ভালো করে শোনেন ক্লাস ফাইভ পর্যন্ত স্কুলে যে অঙ্ক ইংরেজি আছে মাদ্রাসার শুরুতে ক্লাস ফাইভ পর্যন্ত নুরানি বিভাগে স্কুলের সমমানের সিলেবাস রাখা হয়েছে যেন আপনি যদি চান পাঁচ বছর মাদ্রাসায় পড়ানোর পর সেলেটারে আপনি হাই স্কুলে ভর্তি করতেন আপনি কলেজে পড়াইতেন কোনো অসুবিধা নাই যেন কোনো অসুবিধা না হয় অঙ্ক ইংরেজিতে যেন তার কোনো সমস্যা না হয় এই জন্য সিলেবাস উলামায়ে একরাম ঢুকাইছে কেন আপনাদের কথা চিন্তা করে আপনাদের কথা চিন্তা করে যারা সমাজে জেনারেল শিক্ষায় সন্তানকে শিক্ষিত বানাইতে চান ভালো কথা আলহামদুলিল্লাহ কিন্তু আপনার সন্তানের লেখাপড়া যেন শুরু হয় মুসলমানি শিক্ষার দ্বারা তার যেন সর্বপ্রথম তার শিক্ষা যেন হয় মুসলমানি শিক্ষা এই কারণেই উলামা একরাম মাদ্রাসার মধ্যে স্কুলের সিলেবাস ঢুকাইছেন বুঝে আসছেন ভাই কেন শুধু এই চিন্তা করে এই চিন্তা করে এজন্য আমরা এই ভুলটা কেউ করবো না যদি বাপমা এই ভুল করি যদি বাপমা যদি বাপমা এই ভুল করি কামতের ময়দানে বহু বাপমা আল্লাহর আদালতে আল্লাহর আদালতে সন্তানের মামলায় কাঠগড়ায় দাঁড়াবে